ভাইজান আজকে সর্বনিম্ন সোফা দেবো ইনশাল্লাহ 10,500 টাকায় 2 2 1 5 সিটের সোফা।
আর গ্যারান্টি?
এটা তো 15 বছরের গুণপক্ষের গ্যারান্টি আছে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই দেন, কত দিবেন?
জি ডিসকাউন্ট তো অবশ্যই আজকে দিব। জি 5,000 টাকা ডিসকাউন্ট।
5000 ডিসকাউন্ট।
জি 5,000 ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে কিন্তু পুরো একটা সলিড কাঠের উপর কিন্তু ডিজাইনটা করা হয়েছে এবং সাইডে কিন্তু লাভ করা আছে দেখেন।
জি জি স্যার, আপনার এই যে লাভ ডিজাইন করা আছে, মানে মাল পাঠাই দিব, পুরো মাল হাতে পেয়ে মানে দেখে শুনে তারপরে আপনি মালের টাকা দিবে, মানে মালের টাকা এক টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে হ্যাঁ, আচ্ছা বুঝছি।
মাশাআল্লাহ অনেক চলে।
ওই ওই যে এই দেখেন বৈঠা মডেল। হ্যাঁ, আচ্ছা, সোফা 10টা বালিশ।
দেখেন জি বইটা মডেল। এই যে একটা 5টা সিটে 10টা বালিশ।
হ্যাঁ,
জি 5টা সিটে 10টা বালিশ, এসেদের পায়ে করা।
এই দেখেন এসএস এর পায়া, বালিশ ছাড়া বসা যাবে।
হ্যাঁ বালিশ ছাড়া এখানে বসতে পারবেন, এখানে নিয়ে বালিশ ছাড়া বসতে পারবেন।
এই দেখেন অনেক সুন্দর।
জি
আজকে কিন্তু সবগুলোতে ভাইয়া ডিসকাউন্ট রাখতেছে। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির সোফা, এখানেও কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, আরামে রাখতে পারে।
জি যে হাত মানে রেখে মানে রিল্যাক্স করা যায় আর কি, কারণ এই সোফাটা হচ্ছে একটা রিল্যাক্সের জিনিস।
ওয়াও, রিল্যাক্সের জিনিস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আর আপনারা জানেন যে আমরা যখনই আসি ভাইয়াদের এই সোফা শোরুমে, এখানে কিন্তু এত এত কমে সোফার কালেকশনগুলো পাওয়া যায়। আপনারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করেন এবং সারা বাংলাদেশে কিন্তু ভাইয়েরা সব সময় এবং প্রতিদিনই কিন্তু বিভিন্ন ধরনের সোফা পাঠাচ্ছে। আর আপনারা জানেন যে ভাইয়াদের এখানে কিন্তু কাস্টমাইজ করার সুযোগ থাকা, আপনারা এই যে সোফাগুলো দেখাচ্ছি এগুলো পছন্দ হলে তো নেবেন, তাছাড়াও কিন্তু যে কোনো ডিজাইন আপনারা আপনাদের মন মতন বানিয়ে নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না, আজকের ভিডিওতে কি অফার আছে এবং কি কি সোফা দেখবেন সবগুলো কিন্তু আমাদেরকে দেখাবেন মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই, যিনি উত্তরা নিউ মডেল ফার্নিচারের কিন্তু প্রোপাইটার। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া অনেক অনেক ভালো আছি। ভাইয়া আগে আমি মানে দর্শকদেরকে জানাইতে চাই, আপনার এখানে সর্বনিম্ন কত টাকা সোফা আছে?
ভাইজান আজকে সর্বনিম্ন সোফা দেবো ইনশাল্লাহ 10,500 টাকায় 2 2 1 5 সিটের সোফা।
আচ্ছা, 5 সিটের সোফা মাত্র 10,500।
জি ভাই 5 সিটের সোফা 10,500 টাকায়।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক অনেক সোফা এবং ভাইয়ারা কিন্তু বেশিরভাগ সেগুন কাঠের সোফা বিক্রি করে এবং অন্যান্য কাঠ থাকলে আমরা সেটা বলে দিব। ভাইয়া তাহলে আসবে কিভাবে আপনাদের শোরুমে যারা আসবে?
জি ইনশাল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুম।
ওকে, খুবই সহজ Location বা স্ক্রিন নাম্বার আছে, অনলাইনে অর্ডার করতে পারবেন যারা প্রবাসী ভাই আছেন বা দূর দূরান্ত থেকে দেখছেন। ভাই শুরু করবো কোন দিক থেকে?
জি ইনশাআল্লাহ। জি ভাইজান ওই দিক দিয়ে শুরু করি।
আচ্ছা চলো আমরা এই কর্নার থেকে শুরু করি। এটা দিয়ে শুরু করি নাকি?
জি ইনশাআল্লাহ এটা দিয়ে আজকে শুরু করবো ইনশাআল্লাহ।
এটা কি সি মডেল হাত সোফা? হ্যাঁ, হুম হুম হুম, এই এক দেখেন, হ্যাঁ
জি ভাইজান সি মডেল আর কি হাতা, এই সম্পূর্ণ বেলভেট সুইট কাপড়, একদম সম্পূর্ণ, একদম মানে সিটে সলিড ফোম আছে।
হুম, সলিড ফোম আছে।
হ্যাঁ সিটে সলিড ফোম, এর সামনে আবার চাপ দেওয়া আছে, এই যে জি সেগুন কাঠের চাপ দেওয়া আছে।
হুম, এই যে সেগুন কাঠের চাপ। হ্যাঁ, এটাও সেগুন কাঠ। হ্যাঁ, আচ্ছা, মানে ভাইয়া উপরে যেগুলো আমরা দেখবো সব সেগুন কাঠ।
জি ওটা সেগুন কাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ, কেরোসিন কাঠ থাকবে।
জি ভাইজান উপরে যেগুলো দেখছি সবই সেগুন, আর ভিতর হচ্ছে কেরোসিন কাঠ, মানে যেটা কখনোই আপনার গুণভোগে ধরে না।
হ্যাঁ হ্যাঁ, ঘুনে ধরবে না।
জি
আচ্ছা, খুবই সুন্দর এই সোফাটা ভাইয়া। এটা তাহলে কেমন দাম পড়ে?
এটার দাম পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা, একদম সলিড ফোম দিয়ে।
জি 2 2 1 5 সিট একদম সলিড ফোম দিয়ে।
হ্যাঁ ওকে, মাত্র 24,000 টাকা।
জি ভাইজান এই যে একটা 2 2 1 5 সিট আছে সেগুন কাঠের, মানে মানে ওটা সি মডেল হাতা, একদম সলিড ফোম দেখেন, একদম সলিড ফোম হবে।
তারপর এটা দেখি ভাইয়া। ওকে, হ্যাঁ, একদম এই যে দেখেন,
হ্যাঁ, এটা জি জি, কাপড় দুই ধরনের, এটা হচ্ছে আপনার এই ভেলভেট সুইট কাপড়, জনা কাপড় মিশ্রণ করা আর কি।
সলিড ফোম এবং কাপড় দুই ধরনের দিছেন। আচ্ছা, তাহলে এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 17,000 টাকা ভাই।
মাত্র 17,000 টাকা বেশ সেগুন কাঠের সোফা, মনে রাখবেন অবশ্যই।
জি জি, সেগুন কাঠের সোফা।
তারপর হ্যাঁ, তারপর এই যে আরেকটা আছে, হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে আরেকটা আছে, জি,
দেখেন কাঠগুলো দেখলে বুঝতে পারবেন।
কাঠগুলো দেখেন একদম সেগুন কাঠ, মানে জেনুইন সেগুন কাঠ যেটাকে বলে, যে একদম পুরো ফাইবার খোলা, মানে পুরো চকচক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে ভাইয়া। ওকে, আচ্ছা, এটার সাথেও 5টা বালিশ থাকবে।
জি, 5টা সিটে 5টা বালিশ থাকবে।
ওকে, তাহলে এটা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে 14,000 টাকা।
এটা মাত্র 14,000।
জি ভাইজান, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, মাত্র 14,000 টাকায় সেগুন কাঠের সোফা পাচ্ছে।
জি ভাই, এই যে একটা সোফা দেখেন, এটা অনেক সুন্দর একটা, মানে নতুন একটা মডেল আসছে।
তারপর ও ভাই দেখেন কালারের সাথে এইটা কিন্তু খুব সুন্দর মানাইছে। হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর।
জি জি ভাই, দেখেন সম্পূর্ণ ভিউটা যদি আপনি দেখাই দেন, এই দেখেন।
এবং এইখানে এই দেখেন, এই যে পুরাটা অনেক সুন্দর।
জি, এটা সামনেও আপনার একটা মানে কি চাপ দেওয়া, সেগুনের চাপ দেওয়া আছে।
এবং সেগুনের চাপ।
এই দেখেন পিছনেও একটা ডিজাইন করা আছে সুন্দর, মানে মানে কার্ভ করা একদম।
ও ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে মানে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি, আপনি এই সারা বসতে পারবেন।
হ্যাঁ, মানে বালিশ ছাড়াও বসা যাবে।
হ্যাঁ, বালিশ সারা এখানে বসতে পারবেন, এখানে নিয়ে বালিশ সারা বসতে পারবেন।
এই দেখেন অনেক সুন্দর।
এই জি,
আচ্ছা, তাহলে ভাইয়া এগুলো সোফা কত করে পড়ে?
এটা হচ্ছে আপনার এমনি তো সবসময় আমরা দিছি এটা 26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে ভিডিও থেকে যারা আসবে মানে তাদের জন্য 24,000 টাকা রাখবো।
হ্যাঁ 24,000 টাকা আজকে।
জি, মানে 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, 2,000 টাকা ডিসকাউন্ট এটা পেয়ে যাচ্ছেন।
জি ইনশাল্লাহ,
এবং আরো কিন্তু আছে, দেখেন আসলে অনেক আছে, তো আমরা দেখাই এই সাইডটা দেখাই আগে নাকি?
জি ইনশাল্লাহ, সেটা মানে দেখাই দিই,
ওকে, এই যে দেখেন এখানে কিন্তু একটা মানে এটা কি সি মডেল না? না, এটা একটু অন্যরকম।
মানে সি মডেলের ভিতরে একটা মানে নতুন একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর করছে।
এই দেখেন, মানে নতুন একটা ডিজাইন করা হয়েছে।
ওকে, হুম হুম হুম, ওকে, শুধু কিন্তু কাপড় না, প্লাইবোর্ড দেওয়া আছে।
আর এখানে ফ্লাই বুট দেওয়া, হ্যাঁ এখানে ফ্লাই বুট দেওয়া আছে। জি জি, নিচে মানে ফ্লাই বুট দেওয়া আছে, মানে দুইটা কাপড় মিশ্রণ করা, একটা ভেলভেট সুইট কাপড়, একটা বাংলা কাপড় মিশ্রণ করা।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, কারণ ভিউয়ার্স অনেকে কিন্তু কম খরচের মধ্যে সোফা কিনতে চান, তাদের জন্য কিন্তু এভাবে ভাইয়ারা বানায়।
জি, এটা পড়বে মানে 14,000 টাকা।
তো কত পড়বে ভাই এটা? আচ্ছা, 14,000 টাকা। ভিউয়ার্স এগুলো কিন্তু শক্ত হবে অনেক।
জি, 14,000 টাকা, একদম সলিড ফোম কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম, মানে সব কিছুই ভালো, শুধু দামটা কমছে কাপড়ের কারণে।
জি, একদম সলিড ফোম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কারখানা সব কিছুই।
জি, কাপড়ের কারণে আরাম, আমাদের তো হচ্ছে আপনার নিজস্ব কারখানা, বুঝতে পারছেন? জি, মানে এই জন্য আমরা দিতে পারি।
ওকে, তারপর ভাইয়া?
এই যে আরেকটা মানে সি মডেল হাতা, মানে দুইটা কাপড় মিশ্রণ করা, একটা ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা কাপড় মিশ্রণে, একদম সিটে আছে সলিড ফোম।
হুম হুম, হ্যাঁ দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, হুম হুম হুম, Solid foam. আচ্ছা দেখেন, মানে আপনারা শুধু দেখেন ভিউয়ার্স, এবং স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদেরকে পাঠাবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, স্ক্রিনের নাম্বারে পাঠাবেন।
এই জি, আর আর এগুলো হচ্ছে আপনার মানে ফাইবার, দেখছেন এই যে এই সাথে সাথে মানে উঠে যাবে এগুলো আর কি ফাইবার।
হ্যাঁ, এই যে,
অনেকে আবার এর ভিতরে তুলা দেয়, বুঝতে পারছেন?
হ্যাঁ, তুলা দেয়, আপনি ফাইবার দিচ্ছেন।
হ্যাঁ, একদম ফাইবার দেওয়া আর কি।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা 17,000 টাকা পড়বে।
এটাও 17,000 টাকা।
জি, এটা 17,000 টাকা।
তারপর দেখি ভাইয়া এই পেশেরটা দেখি, এই যেটা।
জি, এটা দেখি, এটা দেখাই দিই।
হুম, ও ভাই কি সুন্দর প্রিন্টের দেখেন।
জি, একদম পুরো ই করা ম্যাচিং করা আছে, এই মানে সোফার সাথে বালিশ এইটাও সুন্দর ম্যাচিং করা, দুইটা কাপড় মিশ্রণ করা, একটা ভেলভেট সুইট কাপড়, জন এই বাংলা কাপড় মিশ্রণ করা, মানে সি মডেল হাতা।
হ্যাঁ, হুম হুম, ম্যাচিং একদম। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে পুরাটা দেখেন, মানে ভাই অনেক কালার আছে, কালারের কোনো সমস্যা নাই আপনার, যে কোনো কালার।
জি জি জি, মানে এটার, জি জি, এটারও মানে অনেক কালার আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে তাহলে?
এটা 14,000 টাকা।
14,000 টাকা। এই যে আরেকটা ভাইরাল সোফা, হ্যাঁ,
জি, 14,000 টাকা। জি, মানে এটা হলো নিম কাঠের ভাইরাল সোফা বলে।
নিম কাঠের ভাইরাল সোফা।
জি
কারণ ভিউয়ার্স এটা কিন্তু অনেক সুন্দর হওয়ার কারণ কি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় উঁচু হওয়ার কারণে, তাই না?
জি,
এই যে দেখেন, এই যে হ্যাঁ, হুম হুম হুম
এই দেখেন সুন্দর, এখানে এটা হচ্ছে নিম কাঠ, হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়, একদম সলিড ফোমে, দেখছেন, একদম একদম সলিড ফোমে করা।
হুম সলিড ফোম। আচ্ছা ওকে, এবং পিছনে ফর্ম দেওয়া আছে, আপনারা কিন্তু আরামদায়কভাবে বসতে পারবেন।
জি জি, পিছনে ফোম দেওয়া আছে, হ্যাঁ।
হুম হুম আচ্ছা, তাহলে এটা 5 সিট
জি, ওটা মানে 2 2 1 5 সিট।
কত পড়বে এটা?
এটার দাম পড়বে আপনার এই 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা।
এটা সবসময় 26,000 টাকা বিক্রি করি, কিন্তু আজকে সব মালই ইনশাল্লাহ লেস দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন সবগুলোতে।
জি ইনশাল্লাহ, সব মাল ইনশাল্লাহ মানে ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, বাহ অসাধারণ ভাই। এদিকে দেখাবো নাকি আজকে আর ওদিকে আগে দেখাবো? হ্যাঁ আচ্ছা, এদিকেই দেখাই দিই ভিউয়ার্স।
জি, এদিকে দেখাই দিই, সমস্যা নেই।
দেখেন এখানে কিন্তু আরেকটা কালার আছে, মানে কালারের কোনো অভাব নেই ভাই এখানে।
জি জি ভাইজান, এটা দুইটা কাপড় মিশ্রণ করা, একটা হচ্ছে আপনার ভেলভেট সুট কাপড়, ঝর্ণা কাপড় মিশ্রণে, এটা মানে সি মডেল হাতা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এবং সাইডেও ডিজাইন করা আছে কাপড় দিয়ে।
জি জি, মানে ই সাইডের ডিজাইন করা আছে, এখানে ফ্লাইবোর্ড দেওয়া আছে এখানে।
হ্যাঁ, সেলাই, প্লাইবোর্ড আছে। ওকে, বাপরে বাপ, দেখেন কত সুন্দর করে কিন্তু ফুটে আছে।
জি
এবং শোরুমে তো এত সুন্দর লাগতেছে, আপনাদের বাসায় আরো সুন্দর লাগবে।
জি ইনশাআল্লাহ।
কত পড়ে ভাই এটা?
এটা 17,000 টাকা ভাই।
17,000।
জি, 17,000 টাকা।
এই দেখেন রাজকীয় সোফা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিক্টোরিয়া রাজকীয় সোফা।
জি, এটা হলো আপনি ভিক্টোরিয়া সোফা। জি জি, পায়াটা অনেক মানে মোটা কাঠ দিয়ে করা, হ্যাঁ, এটা কাঠটা হচ্ছে অনেক মোটা কাঠ, এবং দেখেন এই পুরা গোলাপ মানে গোলাপ ডিজাইন করা।
এবং এটার পায়াটাও কিন্তু ভাইয়া অনেক মজবুত। হুম, আচ্ছা, ডিজাইনটা দেখেন, হ্যাঁ একদম হাতে কাজ করা এগুলো তো নিখুঁত কাজ।
জি, এগুলো সব হাতে খোদাই করে কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন, এবং হচ্ছে পায়া কিন্তু 4টা দেওয়া হয়েছে ভাই।
হ্যাঁ, এগুলো সব হাতে খোদাই করে কাজ করা। জি, পায়ে চারটে দেয়, অনেক মানে মজবুতের জন্য কি তিনটা সিটে চারটে পায়ে দিয়ে দিছি।
হ্যাঁ, মোটা মোটা 4টা পায়া। আচ্ছা, এগুলো ভাই 6 সিটার হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে অনেক কাঠ ইউজ করা হয়েছে ভাই দেখতেছি।
জি, 6 2 মানে 3 2 1। জি, অনেক কাঠ ইউজ করা হয়েছে।
এবং এখানে ডায়মন্ডের মতন এটা কি দিচ্ছেন ভাই?
জি জি, মানে টুন ইউজ করা হয়েছে এখানে, এখানে টুন ইউজ করা হয়েছে।
আচ্ছা দেখেন, এগুলো তো ভাই ওঠানোর কোনো বুদ্ধি নেই না?
না না, এগুলো একদম পুরো ভালো করে বসানো এগুলো।
হুম, আচ্ছা, এগুলো কিন্তু ভাই আর সেলাই করে বসানো হয়েছে।
জি জি, সেলাই করার বসে আপনার দাম পড়বে এটার 38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? আর ভাই গ্যারান্টি?
এটা তো 15 বছরের গুণপক্ষের গ্যারান্টি আছে।
আচ্ছা অবশ্যই, এবং এগুলো ঘুণে ধরবে না, যেহেতু হচ্ছে ভাইয়ারা সেগুন কাটছে, ঘুণে ধরবে না ইনশাআল্লাহ।
জি ভাই, তো 15 বছর গুণপক্ষের গ্যারান্টি। জি জি,
তারপর ভাইয়া দেখি, এই যে দেখেন একটা বৈঠা মডেল, এবং কাপড়টাও সুন্দর।
এই যে মানে বৈঠা মডেল দেখেন, এই দেখেন বৈঠা মডেল দেখাই দিই, এটা মাশাআল্লাহ অনেক চলে।
হুম হুম, ওই ওই যে এই দেখেন বৈঠা মডেল। হ্যাঁ আচ্ছা, এবং সামনেও কিন্তু কাঠ দেওয়া আছে।
দেখেন, জি বৈঠা মডেল। জি, সামনে এখানে কাঠ দেওয়া আছে, একদম সিটে সলিড ফোম করা, হ্যাঁ, মানে সিটে সলিড সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম এক কাপড়ে কিন্তু বালিশও দেওয়া আছে।
জি জি, বালিশও এক কাপড় মানে সেম কাপড় দেওয়া আছে।
বাহ, সেই ভাই অসাধারণ।
জি, এটার দাম পড়বে সবসময় হলো 26,000 টাকা দিই, আজকের জন্য 24,000।
কত পড়বে এটার দাম? হ্যাঁ হ্যাঁ, আজকে 2000 টাকা ডিসকাউন্ট।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 24,000। বেশ, আমরা দ্রুত দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি
তবে এখানে একটা কালার আছে, এটা আগে দেখাচ্ছিলাম।
জি, এখানে একটা কালার দেখাই দিই, এটা হলো আপনার দুইটা কাপড় মিশ্রণ করা আছে এবং সি মডেল হাতে, একদম সেগুন কাঠ।
হুম হুম, হ্যাঁ, 5 সিট কত?
5 সিটের দাম পড়বে আপনার 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, তারপর আমরা যদি এদিকে দেখি, দেখেন এই যে একটা সোফা, 10টা বালিশ।
জি জি ইনশাআল্লাহ। এই যে একটা 5টা সিটে 10টা বালিশ।
হ্যাঁ,
জি, 5টা সিটে 10টা বালিশ, এসেদের পায়ে করা, দেখছেন এসেদের পায়ে করা আছে, আমরা কখনো জং মরিচা ইনশাআল্লাহ ধরবে না।
এই দেখেন এসএস এর পায়া। হুম, এবং দেখেন বালিশ, এত বালিশ দেওয়ার কারণে সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা আপনারা বসার জন্য পাবেন, একটা কিন্তু হাতে ধরে থাকার জন্য পাবেন।
জি জি, একটা মানে কুলে নিয়ে রাখবে, আর একটা পিছনে দিয়ে বসতে পারবে।
বাহ, হ্যাঁ মানে এটা যারা একটি প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সোফাগুলো তৈরি করা হয়। ভাই এটা কত পড়বে দাম?
জি, এটার দাম পড়বে আপনার এই সবসময় দিছে, এটা হলো আপনার 32,000 টাকা, আজকের জন্য 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ভাই আজকে কিন্তু সবগুলোতে ভাইয়া ডিসকাউন্ট রাখতেছে। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির সোফা, এখানেও কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন ২,০০০ টাকা, মাত্র ২৪,০০০ টাকা।
জি জি, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
এই যে আরেকটা দেখ, সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় করা, একদম মানে বালিশেও ই আছে, মানে লেস দেওয়া আছে, একদম সেগুন কাঠ, একদম জেনুইন সেগুন কাঠ করা আছে, একদম সিটে সলিড ফোম করা, মানে সিটে সলিড ফোম।
হুম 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 হুম, লেস আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কত?
আপনার দাম পড়বে 22,000 টাকা।
২২,০০০ টাকা। এই পাশে আরো একটা আছে ভাই।
জি, 22,000 টাকা। এই যে আরেকটা আছে, এটা হলো আপনার দুইটা ই কাপড় করা, ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা কাপড় করা, একদম মানে বালিশের ভিতরে এই লেস দেওয়া আছে, হ্যাঁ, একদম সিটে সলিড ফোম করা আছে।
হুম, হ্যাঁ, ঝর্ণা এবং হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম আছে, ২২,০০০ টাকা।
আপনার দাম পড়বে আপনার 22,000 টাকা। জি
তবে এই বিষয়ে আরো অনেক কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভাইয়াদের কাছে যদি কেউ এই যে কাভার বানায় নিতে চান সেটাও কিন্তু সম্ভব।
জি জি, কাভার যদি কেউ যদি, জি, এই কাভার যদি একটা অনেক সময় একটা মানে সোফা নিলে ময়লা হয়ে যায়, মানে কাভার দিয়ে রাখলে এটা অনেক দিন আপনার মানে টিকসই করবে।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, যখন যখন আত্মীয় স্বজন আসবে তখন খুলে দিবেন শুধু। হ্যাঁ, আচ্ছা, দেখেন অনেক সুন্দর।
জি জি, এই যে অনেক যে কোনো মানে মানে কালার অর্ডার করলে আমরা এটা 2 to 1 বলেন, কর্নার সোফা বলেন, ডিভান বলেন, মানে সব করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের সোফার ছবি দিলেই কিন্তু ভাইয়ারা করে দিতে পারবে, সারা বাংলাদেশে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি ইনশাআল্লাহ। জি
এবং ওই সাইডে আপনার ভাইয়া একটু আমরা কম দামি সোফার যে একটা কথা বললেন ১০,৫০০, ওইটা দেখাই নাকি?
জি জি ইনশাআল্লাহ, ওটা দেখাই দিই।
আচ্ছা, তো ভাইয়া আমরা ১০,৫০০ টাকার সোফাটা দেখার আগে আমি দর্শকদের একটু বলতে চাই ভিউয়ার্স, ভাইয়াদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কর্নার সোফা আছে। অবশ্যই অবশ্যই যারা কর্নার নিতে যাচ্ছেন একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এবং ভাই এখানেও মনে হয় একটা ডেলিভারি যাচ্ছে কর্নার নাকি?
জি জি জি, ওটা চলে যাবে ওটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা পরে দেখাচ্ছি, আগে ১০,৫০০ টাকাটা দেখেন ভাই।
জি জি ইনশাআল্লাহ, 10,500 টাকা দেখাই।
এই যে দেখেন, এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন মাত্র ১০,৫০০ টাকায়, 5 সিট।
জি, 10,500 টাকা। জি জি জি, 5 সিট।
ওকে, এই যে, হুম হুম হ্যাঁ হুম হুম হুম,
এটার ভিতরে আমরা যে মানে ওদিকে বলছি যে মানে সলিড ফোম, আর এটার ভিতরে কিন্তু সলিড ফোম কিন্তু ইউজ করা হয় নাই, বুঝতে পারছেন?
না না না, আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ আপনার এটা হলো আপনার দামে কম, মানে সলিড ফোমটা দিয়ে আমাদের পুষবে না এই আর কি, এই জন্য এটা ফোম জোট মিলানো আছে।
ওকে। তো বেশ ভাইয়া বলেই দিল, যারা একদমই কম খরচে নিতে চান, যে বেশি দিন ইউজ করবে না, তারা নিতে পারেন।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর এটা দেখি ভাইয়া। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই দেখেন, এটা সে মানে সেগুন কাঠ এটা, হ্যাঁ দেখেন কত সুন্দর, একদম পুরো মানে শাড়ি সেগুন কাঠ, একদম সিটে সলিড ফোম করা আছে, একদম
হুম, এ দেখেন কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, হুম হুম হুম, ওয়াও, ডিজাইনটা অনেক সুন্দর। হুম হুম, হ্যাঁ, আচ্ছা, এবং সামনে চাপ করা আছে।
মানে সম্পূর্ণ এক কাপড় করা, দেখছেন সম্পূর্ণ এক কাপড় করা।
বাহ, খুবই সুন্দর ভাইয়া।
জি,
এটা কত পড়বে?
এটার দাম পড়বে সবসময় তো 28 দিছি, এটা হলো 26,000 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, আজকে খালি ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
জি, আজকে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ শুধু।
ওকে, তারপর যাই ভাইয়া, এই যে এই পেশেরটা দেখি।
জি, এই দেখেন দেন, এটা অনেক সুন্দর একটা মানে কালার, হ্যাঁ এটা অনেক মানে সেল হচ্ছে।
হ্যাঁ, এই যে এটা, হুম হুম, কালারটা সুন্দর। এটা ওই আগে দেখাইছিলাম যেমন ওই রকম না?
জি, এটা মানে দাম পড়বে 17,000 টাকা পড়বে।
কত পড়বে? ১৭,০০০ টাকা। বেশ, অনেক সুন্দর সুন্দর ইয়া কর্নার সোফা দেখাবো এবার আমরা, এই দিক থেকে শুরু করি নাকি ভাই?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, এদিক দিয়ে শুরু করি।
দেখাই দেয়।
এটা হচ্ছে আপনার শাটার মডেলের কর্নার সোফা, দেখেন একদম।
আচ্ছা দেখেন শাটার মডেল কর্নার সোফা অনেক সুন্দর, এবং এই যে শাটার মডেলটা দেখেন,
জি মানে দুই পাশে দুইটাই আছে। জি জি, মোড়া দুই পাশে দুইটা মোড়া আছে।
মোড়া আছে কিন্তু, চার কোনা মোড়া আছে।
এবং এই দেখেন এখানে একটু ডিজাইন করা আছে যাতে হাত মানে রেখে মানে রিল্যাক্স করা যায় আর কি, কারণ এই সোফাটা হচ্ছে একটা রিল্যাক্সের জিনিস।
ফর্ম দিয়ে দিচ্ছেন, হ্যাঁ আরামে রাখতে পারে। ওয়াও, রিল্যাক্সের জিনিস।
জি, এই জন্য জি ফুম দেওয়া হয়েছে এখানে।
আচ্ছা এখানে ফর্ম দিয়ে দিয়েছেন, অনেক সুন্দর।
জি
এবং বেশ দেখেন ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া, এবং ভাই সেলাই দিয়েছেন কি মোটা সেলাই।
জি জি, সেলাই অনেক মানে মোটা সেলাই দেওয়া হয়েছে এগুলা, ওই মানে মোটা সেলাই কিন্তু খরচ বেশি আমাদের।
হ্যাঁ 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 অবশ্যই তো খরচ তো হবেই।
জি
এবং এখানে কিন্তু ভিউয়ার্স গোল্ডেন না করে ভাইরা এক কালার করেছে, অনেকে এক কালার পছন্দ করেন, আপনারা চাইলে গোল্ডেনও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, এক কালার করে দেওয়া হয়েছে। হ্যাঁ জি, গোল্ডেন দিতে পারবো, কোনো সমস্যা নেই, আপনার মানে দাম বাড়বে না, মানে গোল্ডেন দিলে দাম শুধু এটাই থাকবে।
আচ্ছা না না না, হ্যাঁ এটাই থাকবে। তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই সোফাটি।
জি, এই যে এখানেও কিন্তু আপনার হাতে খোদাই করে নকশা করা, দেখছেন, হাতে খোদাই করে নকশা করা।
আচ্ছা ওকে ভাইয়া, তাহলে এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার এই 38,000 টাকা।
38,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, জান 38 না, মানে 1,000 টাকা ডিসকাউন্ট, 37,000 টাকা।
হ্যাঁ কত? আচ্ছা তাহলে হচ্ছে এটা হচ্ছে ভিউয়ার্স আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে, সবগুলোতেই ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা 37,000 টাকা মাত্র।
জি জি, 37,000 টাকা এটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এই যে একটা দেখেন হোয়াইটের মধ্যে, হ্যাঁ আচ্ছা মানে আপনারা যারা একদম পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
এই যে আরেকটা আছে দেখেন, মানে একদম পুরো সাদা পরির মতো আর কি। জি
এই যে ভাই সাইডে একদম সেলাই করে ডিজাইন করা আছে।
জি জি স্যার, মানে একদম পুরো সাইডে সেলাই করা আছে, মানে বুট ইউজ করা আছে এখানে।
হ্যাঁ আচ্ছা ওকে, পায়াটা এসএস এর, হ্যাঁ
হ্যাঁ জি জি জি, পাটা এসে ধরবে, কখনো জং মরিচা ইনশাল্লাহ ধরবে না।
ধরবে না ইনশাল্লাহ অবশ্যই।
জি
এবং হচ্ছে পিছনেও কিন্তু সেলাই করে ডিজাইন করা আছে।
জি জি, সেলাই করে ডিজাইন করা আছে পিছনে, মানে পিছনে সেলাই করে এখানে কিন্তু আবার ইয়ে ফুম আছে এখানে।
হ্যাঁ ওয়াও, ফোমও আছে এবং অনেক নরম ফোম দেখেন, এই দেখেন কত নরম।
জি জি, অনেক নরম ফুম, মানে ফুম দেওয়া আছে।
হ্যাঁ তো ভিউয়ার্স এটা কিন্তু একটা আরামদায়ক একটা সোফা এবং অনেক সুন্দর একটা সোফা, উঁচু করা আছে, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি জি, এই দেখেন, এই যে এখানে বসতে পারবে।
এইখানে ইচ্ছা হলে বসতে পারবেন, হ্যাঁ বসা আছে, হ্যাঁ বসা যাবে।
জি, কর্নারও কিন্তু এটার ওই মানে ফুম দিয়ে দেওয়া হয়েছে। জি জি, বসা যাবে।
তবে কত পড়বে এটা পুরো এক কাপড় দিয়ে?
এটা এক কাপড় দিয়ে সম্পূর্ণ আপনার দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকা মাত্র।
জি, 32,000 টাকা।
আচ্ছা এখানে দেখেন একটা বিশাল সোফা দেখাবো এবার। হ্যাঁ
জি, এটা হচ্ছে আপনার চার মোনার সোফা বলে এটাকে।
আচ্ছা চার মোড়া মানে কেন? কারণ দুই পাশে দুইটা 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 চারটা মোড়া।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুইটাই আছে, মোড়া আছে। দেখেন এই যে ভিতরে মানে ঢুকায় রাখা যায়, এই যে এই দেখেন, এই মানে এই পাশে দুইটা আর ওই পাশে দুইটা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে বাহ অসাধারণ ডিজাইন। হ্যাঁ ওই পাশে দুইটা, তাহলে দুইটা দুইটা চারটা মোড়া, আর সিট হচ্ছে 6টা।
জি, মানে দুইটা দুইটা চারটা মোড়া, মানে সিট হচ্ছে মানে ছয়টা।
হ্যাঁ তাহলে 10টা হয়ে গেল না?
এই যে এখানে আপনার ট্রে আবার আছে দেখেন।
হ্যাঁ ওরে বড় ট্রে, বড় ডায়ার দেয়া আছে।
জি জি, অনেক বড় ট্রে দেখছেন, অনেক বড় ট্রে, অনেক বড় ট্রে, মানে ট্রে করা আছে।
এবং এই যে ডিজাইনটা দেখেন, আমি দেখাই ডিজাইনটা অনেক সুন্দর, এবং ভাইদের লেকার কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। আর ভাই ডিজাইনটা যদি দেখাই দর্শকদেরকে, একদম এই কর্নার থেকে শুরু করে একদম পুরোটা ডিজাইন করা আছে না, হাতের কাজ করা আছে।
হ্যাঁ, নিচে কিন্তু অনেক মানে এই ভিক্টোরিয়া করা এই ডিজাইনটা দেখেন, অনেক মানে কার পরে আর কি ই করা।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ মানে অনেক কাঠ ইউজ করা হয়েছে ভিউয়ার্স, এটাতে বোঝা যাচ্ছে।
জি জি, অনেক কাঠ ইউজ করা হয়েছে, সেগুন কাঠিগুলা।
এবং ভাই পিছনের তো ডিজাইন দেখছি, বালিশের পিছনে, ভাই যে বালিশের পিছনে মানে ব্যাক সাইড আর কি।
জি জি, পিছনে ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালিশের পিছনে। হ্যাঁ, এই যে এখানে টুন করা আছে, এখানে টুন করা আছে,
এই ও ভাই দেখেন কি সুন্দর করে কিন্তু স্টোনের মতন, এই দেখেন গোল্ড কি বলে ডায়মন্ডের মতন বসানো হয়েছে।
গোল্ড। জি জি, ডায়মন্ডের মধ্যে বসানো আছে।
আচ্ছা, তাহলে ভাই এটার সাথে তো অনেক সময় আপনি হচ্ছে ইয়া টেবিলও দেন, মানে কফি টেবিলও দেন।
হ্যাঁ, কফি টেবিল এটা মানে মূলত এটা মানে 14 সিটের।
হ্যাঁ হ্যাঁ, 14 সিটের হয়।
জি, 14 সিট।
আচ্ছা, তো আজকে যদি কেউ এভাবে নেয়, মানে ওই কফি টেবিল ছাড়াই নেয়, তাহলে কত পড়বে? যে অবস্থা আছে?
মানে কফি টেবিল সহ এটার দাম হচ্ছে আপনার মানে 65,000 টাকা।
হ্যাঁ, কত? 65,000 টাকা।
জি, মানে কফি টেবিল সহ।
আচ্ছা মাত্র? হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, মানে কফি টেবিল সহই ডিসকাউন্ট দিবেন?
এটা আজকে হলো ডিসকাউন্ট 5,000 টাকা ডিসকাউন্ট। জি ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট। জি জি, এটা সহ ডিসকাউন্ট ইনশাআল্লাহ,
কি কি বলেন, কত দিবেন? হ্যাঁ, কত টাকা রাখবেন আসলেই ভাই?
মাত্র 60,000 টাকা। জি অবশ্যই ভাই।
ভিউয়ার্স, এই যে এইটা কিন্তু আপনারা কফি টেবিল পাবেন, কফি টেবিলে কিন্তু চারটা আছে এরকম মোড়াও থাকবে।
জি জি, 4টা মোড়া থাকবে।
হ্যাঁ, মাত্র পাচ্ছেন আপনারা 60,000 টাকা।
জি, 60,000 টাকা।
ওরে ভাই, এইটা অবশ্যই অবশ্যই যারা বড় ফ্যামিলি আছেন, সবসময় আড্ডা দিতে পছন্দ করেন, এইটা নিবেন, মাত্র 60,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
জি, মানে 14 সিটের মানে সোফা মাত্র 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ, খুবই ভালো ভাই। এটা দেখাই দিই আমাদের দর্শকদেরকে।
জি ইনশাল্লাহ, ওটা দেখাই দিই।
এই দেখেন, এখানে কিন্তু একটা খুব সুন্দর কালারের হচ্ছে সোফা আছে।
জি, এই যে ওটার এটা আর কি মোড়াটা, ওই যেটা দেখাই দেন।
এই যে দেখেন, এই যে মানে এই যে এইটা কিন্তু 14 সিট বললাম না, এই যে ইয়াটা, হ্যাঁ নিচে আছে, হ্যাঁ
হ্যাঁ, মানে 4টা ওই যে ই সহ আর কি মোড়া সহ, এই দেখেন এই 4টে মোড়া, এই যে এই একটা, ওই দুইটা, মানে ওই পাশে দুইটা, চারটা।
মরাশো আছে, এই যে। ওকে, বাহ, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা বুঝতে পারছি। তারপর এটা দেখাই ভাইয়া, এই যে এটার ডিজাইনটাও কিন্তু সুন্দর।
জি জি ইনশাল্লাহ, এটা দেখাই দিন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটা। ভিউয়ার্স, আপনারা আসলে কিন্তু ভাইয়াদের এখানে যেটাই নেন না কেন সেটাই কিন্তু উন্নত মানের পাবেন, কারণ ভাইয়ারা নিজস্ব কারখানায় তৈরি করে। আর এই যে দেখেন ভাই, এটা নিচে ডয়ার।
জি জি, এটা নিচে ডয়ার আছে, এই যে।
আচ্ছা বাহ, অসাধারণ। এবং হচ্ছে দেখেন বালিশেও কিন্তু ডিজাইন করা আছে।
জি, বালিশে মানে ই করা, রোহিতন করা তো সুন্দর করে আপনার রোহিতন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেলাই করে কিন্তু সুন্দর করা হয়েছে।
এবং কিন্তু মানে কাপড়টা কিন্তু দামি কাপড়।
আচ্ছা, তো হ্যাঁ, দামি কাপড়, অবশ্যই দামি কাপড়।
হ্যাঁ, দামি কাপড়। জি, এটার দাম পড়বে আপনার, আপনি সবসময় দেই, এটা হলো 40,000 টাকা।
তো ভাইয়া কত পড়বে এটা? হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে কত ভাই?
আজকের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা মাত্র।
38,000 টাকা মাত্র।
জি
এবং কেউ যদি কফি টেবিল নিতে চান 10,000 বাড়বে।
জি জি, মানে 10,000 টাকা বাড়বে।
ওকে ভাই, এই যে এটা যাচ্ছে যেহেতু এটা একটু দেখাই দিই দর্শকদেরকে।
জি ইনশাল্লাহ দেখাই দেন। দেখেন আমাদের মানে মালের কোয়ালিটিগুলো দেখেন একদম।
এই দেখেন ভাই, দেখছেন এটা কিন্তু চলে যাচ্ছে ভিউয়ার্স, আমি তাতেই দেখাচ্ছি। দেখেন ভ্যানে উঠাচ্ছে।
জি
তো ভাইয়া এটা তো অ্যাসেস করা আছে না?
জি জি, অ্যাসেস করা আছে এগুলা।
আচ্ছা বাহ, অসাধারণ। ওটা কয় সিটের হবে এটা?
এটা হলো এই 5 সিটের আছে।
5 সিটের হবে এবং একটা ইয়া থাকবে, কি বলে ট্রে থাকবে।
জি জি জি, মানে ট্রে থাকবে। এটা একটা আছে, ডেমো আছে।
আচ্ছা ডেমো সেটা পরে দেখাবো। তাহলে এটা কত বিক্রি করছেন একটু বলেন?
জি ইনশাল্লাহ। কোনটা এটা?
হ্যাঁ, 40,000 বিক্রি করছেন।
এটা 40,000 টাকা। জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা তাহলে এদিকে যাই এবং এই যে ডেমোটা ভাইয়া, এই যে এইটা না? হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে এইটা, এটার মতনই।
না না, হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই।
আচ্ছা, মানে শুধু একটা কালার আলাদা ছিল।
জি জি, কালার ভিন্ন শুধু দেখেন।
ওকে, এই যে দেখেন এইটাই কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এটা 5 সিট ভাইয়া,
জি, এটা হচ্ছে আপনার 5 সিট। এটা 5 সিট ট্রে আছে একটা, এই যে ট্রে আছে।
5 সিট। এই যে দেখেন ট্রেটা। এবং ভাই এটা কিন্তু খুব সুন্দর, সাইডের ডিজাইনটা খুবই সুন্দর।
জি জি, এসএস করা আছে দেখেন, এই যে এই যে এই এই মানে ডিজাইনে দেখাই দেন।
হ্যাঁ, এই উপর থেকে নিচ পর্যন্ত আছে, হ্যাঁ, এবং কিন্তু এগুলো ফর্ম করা আছে।
হ্যাঁ, একদম পুরো সুন্দর করে করা।
হ্যাঁ দেখেন অসাধারণ অসাধারণ ভাই।
জি, ফোম করা আছে এখানেও, এখানে ফোম করা আছে।
তাহলে এটা একই দাম ওইটা যেটা বললেন?
জি, একই দাম, কিন্তু আজকে আবার একটু ডিসকাউন্ট দিছি যে ভাই, যে আজকে এটা মানে ২,০০০ টাকা ডিসকাউন্ট আছে, মানে ৩৮,০০০ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে কত হবে? ৩৮,০০০ টাকা।
জি
ভাই রে ভাই, আজকে যারা নিবেন না ভাই অনেক লস করে ফেলবে, কারণ আজকে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
জি ইনশাআল্লাহ, আজকে ডিসকাউন্ট শুধু দেবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে ভিউয়ার্স মাত্র ৩৮,০০০ টাকায় পাচ্ছেন এই সোফাটি, এবং আরো আমরা ডিসকাউন্ট নিব, আরো সোফা আছে।
জি ভাই,
হ্যাঁ এই যে একটা সোফা দেখাচ্ছি আপনাদেরকে।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ ওরে ভাই, এটাও তার শাটার, গদি শাটার।
এই দেখেন, জি ওটা শাটার মডেলের। জি,
এই যে দেখেন এখানে কিন্তু মোড়া আছে, চার কোনা মোড়া আছে।
মানে দুই সাইডে দুইটাই আছে, মোড়া আছে, মানে দুই সাইডে দুইটা মোড়া আছে।
হুম হুম হ্যাঁ
আর সম্পূর্ণ বেলভেট সুইট কাপড় করা, একদম সেগুন কাঠের, একদম সলিড ফুমে করা আছে।
আচ্ছা, হ্যাঁ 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 কত?
আলহামদুলিল্লাহ। এটা দাম পড়বে ওই ৩৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, তবে ১,০০০ টাকা ডিসকাউন্ট, হলো ৩৭,০০০ টাকা।
ওকে, ১,০০০ টাকা, ৩৭,০০০ টাকা ভিউয়ার্স এটা।
জি ভাই, জি এই মালটা চলে যাবে।
আচ্ছা এখানে ভাই এগুলো এই কারণে হচ্ছে এরকম করে রাখা।
হ্যাঁ জি জি, মানে উঠায় রাখছি, মানে এই মালটা একজনে দিছিল, অর্ডার দিছিল, এটা আজকে চলে যাবে।
হ্যাঁ দেখেন কোয়ালিটি। হুম হুম। আচ্ছা এটা কত রাখছিলেন ভাই?
এটা হলো ৩৮,০০০ টাকা রাখছি।
টোন কর্নার না?
জি জি, টোন কর্নার।
টোন কর্নার, ওকে। তবে এই যে এইটার কেউ, হ্যাঁ
জি, এই যে আরেকটা আছে, এটাও মানে দেখাই দেন একটু, একটু আগে দেখা যাচ্ছে, মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে।
এই যে দেখেন আসলে, হ্যাঁ হুম হুম এই দুই সাইডে আছে।
হুম জি
এটাও কিন্তু খুব সুন্দর একটা সোফা। ভাই এটা কত পড়বে?
জি, এটা হলো ৩৭,০০০ টাকা। ওই যে ১,০০০ ডিসকাউন্ট দিয়ে হলো আপনার হলো ৩৭,০০০ টাকা।
১,০০০ ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা এই যে আমি আরেকটা সোফা দেখাই, এই যে এইটা দেখাই ভাই।
জি জি, অনেক সুন্দর একটা সোফা দেখাই দেন।
ভাই রে ভাই দেখেন ভাই রে ভাই, কাজের কোয়ালিটি, এবং এটা তো থিকনেস অনেক ভাই। হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ মোটা কাঠ থেকে করা।
জি, থিকনেস অনেক দেওয়া হয়েছে, দেখেন অনেক দেওয়া হয়েছে থিকনেস। আর দেখেন এটা অনেক মোটা কাঠ দিয়ে করা, অনেক মোটা কাঠ দিয়ে করা এগুলা।
হ্যাঁ আচ্ছা, হুম পুরা শাড়ি কাটে যে একদম।
আর দেখেন এই কাঠটা দেখাই দেন, একদম পুরো শাড়ি কাঠ দেখেন, একদম শাড়ি কাঠ।
এবং এই যে এখানেও কিন্তু হচ্ছে পুরো একটা সলিড কাঠের উপর করা হয়েছে।
জি, অনেক মোটা করা দেখেন, দেখছেন এগুলো অনেক মোটা এই কাঠ থেকে করা আর কি।
হ্যাঁ এই যে কাজটা দেখেন। ওকে, মানে ভিউয়ার্স আসলে ভাইয়ের এখানে আপনারা বললামই তো, আমি বারবার বলি, ভাইয়ের এখানে কাজের কোয়ালিটি কিন্তু একদম 100 100 পেয়ে যাবেন। হ্যাঁ এবং এখানে একটা ট্রেও আছে, ড্রয়ার আছে।
জি, এখানে ট্রে আছে, জি একটা ড্রয়ার আছে, এই যে আর পিছনে দেখেন মানে সুন্দর করে আপনার টোন করা দেখেন এই যে।
আচ্ছা এবং পিছনেও কিন্তু আপনারা ডিজাইন করা আছে সুন্দর। ওকে, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা তাহলে ভাই এটা কত পড়বে?
এটা ভাইজান হলো ৬৫,০০০ টাকা।
হ্যাঁ ৬৫,০০০ টাকা।
জি, ৬৫,০০০।
এটা ডিসকাউন্ট।
আজকের জন্য ডিসকাউন্ট হলো ৬০,০০০ টাকা।
হ্যাঁ ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
জি, ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
মানে ভাই কর্নার সোফাতে আপনি ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি
ওকে, তাহলে ভিউয়ার্স এটা কিন্তু পাচ্ছেন মাত্র ৬০,০০০ টাকা।
জি, ৬০,০০০ টাকা।
ওকে, তারপরে এই বেশ একটা আছে, এই যে টন কর্নার।
এই যে একটা টুন কর্নার আছে।
হ্যাঁ হুম হুম দেখাইলাম, এই দেখাইলাম।
জি জি, টুন কর্নার, এটা সম্পূর্ণ ভিউটা যদি আর কি দেখাই দেন কাস্টমারদের, এই দেখেন সম্পূর্ণ ভিউ।
আচ্ছা কত পড়বে ভাই এটা?
এটার দাম পড়বে আপনার ৩৮, ১,০০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
জি, ৩৭,০০০ টাকা।
৩৭,০০০ টাকা। ভিউয়ার্স আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে ভাইদের এখানে।
জি
এই দেখেন আরেকটা, আচ্ছা চলে যাচ্ছে।
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা, ওই যে আগে যেটা বললাম যে ডেমো আছে, এটারই আর কি।
হুম আচ্ছা কত পড়বে এটা বলেন?
এই দেখেন, এটার দাম হচ্ছে ৪০,০০০ টাকা।
ডিসকাউন্ট দিছিলেন মনে হয়
জি, আজকের জন্য আর কি ২,০০০ টাকা ডিসকাউন্ট, ৩৮,০০০ টাকা।
আজকে ৩৮,০০০ টাকা। ভিউয়ার্স এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু একদম ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট পাবেন ভাই।
জি ইনশাল্লাহ।
এই দেখেন, ও ভাই এটার মানে এটার কাঠ দেখলেই তো মানুষের মন ভরে যাবে।
এই দেখেন রাজকীয় সোফা দেখাই দেন একটা। জি জি, কাঠ দেখাই দেন।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা থিকনেস দেখছেন?
দেখেন যে কত মোটা দেখছেন।
হ্যাঁ পুরা ভাই সলিড। হ্যাঁ
হ্যাঁ, পুরা মানে 5 আঙ্গুল করা একদম, একদম মোটা কাটতে করা।
5 আঙ্গুল মানে দেখেন এইটা দেখেন, ওরে ভাই কাজের কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এই দেখেন মানে কি সুন্দর কিন্তু কাজ, হ্যাঁ হাতে খোদাই করা।
এগুলো সব হাতে খোদাই করে করা, এগুলো সব হাতে নকশা করা।
এবং এই বালিশটা কি সুন্দর লম্বা করা হয়েছে ভাই। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এই যে বালিশ লাগে না কেন?
জি জি, বালিশটা লম্বা করে, এটা মানে বালিশ কিন্তু লাগে না এটা।
কারণ এগুলো কিন্তু ফর্ম দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ এই যে আরামদায়ক।
মানে এখানে ফুম দেওয়া আছে, এই যে এখানে সরাসরি আপনি বসতে পারবেন, কিন্তু বালিশটা দিয়ে দেওয়া হয়েছে মানে কাস্টমার একটু সুবিধার্থে, এই যদি আর কি একটু ভালো দেখা যায় এই।
ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই সোফাটার কিন্তু কাজ খুব সুন্দর করে করা হয়েছে ভিউয়ার্স। মানে আপনাদের আর কি যাদের পছন্দ এই কাজটা তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ইনশাল্লাহ, একদম মানে দেখেন নিচে যেই আছে এটা হাঁসের ভিতরেও আপনি হাতে খুদাই করে কাজ করা।
দেখাই দিচ্ছি আমি পুরোটা। হ্যাঁ ওকে, তাহলে ভাই এটা কত পড়বে দাম? হ্যাঁ 70,000 টাকা।
এটার দাম হলো 70,000 টাকা। জি, 70,000 টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? হ্যাঁ অবশ্যই দেন, কত দেবেন?
জি, ডিসকাউন্ট তো অবশ্যই আজকে দিব। জি, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 ডিসকাউন্ট।
জি, 5,000 ডিসকাউন্ট।
আচ্ছা কত পড়বে তাহলে? 65।
জি জি, 65,000 টাকা আজকে পাবো এটা।
ভিউয়ার্স দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাটি আমি সাইডের ডিজাইনটা দেখাইলাম। এই যে দেখেন ভাই রে ভাই, দেখেন কি সুন্দর।
জি, সাইডের ডিজাইনটা একটু দেখাই দিই, এই দেখেন মানে এখানেও মানে কাট দেওয়া আছে তো জিনিসটা অনেক ফুটছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাত্র 65,000 টাকায় পাচ্ছেন এইরকম রাজকীয় সোফা। আজকের ভিডিও থেকে অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই অফারটা।
জি ইনশাআল্লাহ,
তারপর একটু আমরা যাই এইখানে দেখাই দর্শকদেরকে।
এই দেখাই দেন, দেখেন এটা হচ্ছে আপনার মানে জি আরো একটা রাজকীয় দেখেন।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এই সোফাটা দেখো, মানে কি আরো একটা রাজকীয়। এই যে দেখেন রাজকীয় সোফা। ভাই এই যে এইভাবে কি প্যাকিং করে দেন নাকি আপনারা?
জি জি, কাবার, এগুলো কাবার।
আচ্ছা কাভারগুলো এইভাবে প্যাকিং করে দিয়ে দেন।
জি জি, কাবার করে আমরা প্যাকিং করে দিই।
হ্যাঁ আচ্ছা দেখেন, এই দেখেন, ওকে বাহ, এগুলো কিন্তু ভাইয়ারা এইভাবে সুন্দর করে আপনাদেরকে প্যাকিং করে দিয়ে দিবে, আপনারা বাংলাদেশ সারা বাংলাদেশে নিতে পারেন ভাই।
এই যে কাবার, এই যে জি জি
তাহলে এটাও একটা রাজকীয় সোফা, লাভ মডেল।
জি, এটা তো আরো মানে মানে লাভ মোড়ে আর কি রাজকীয় সোফা। দেন অনেক উঁচা, হাইটে দেখেন, হাইটে দেখেন অনেক উঁচা।
আচ্ছা দেখেন হাতটাই অনেক উঁচু, মানে পুরো ভাইয়ার সমান হয়ে গেছে পুরো, এত বড় বসলে মানে উপরে অনেক, কত উপরে।
জি, এই যে দেখেন আমি এখানে বসি, এখানে বসলে দেখেন আরো কতটুকু উঁচা, এই যে কত উপরে।
আচ্ছা এবং আমি সাইডে একটু দেখাই আপনাদেরকে।
জি, সাইডের বেরো যদি মানে এদিক থেকে দেখাই দেন।
আচ্ছা এদিক থেকে দেখাইলে মানে ভাইয়েরা দর্শকরা ভালো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু পুরো একটা সলিড কাঠের উপর কিন্তু ডিজাইনটা করা হয়েছে এবং সাইডে কিন্তু লাভ করা আছে দেখেন।
জি জি, সাইডে আপনার এই যে লাভ ডিজাইন করা আছে,
আচ্ছা দেখেন কত সুন্দর রে ভাই।
মানে এই যে মানে মিনার করা আছে এখানে।
হ্যাঁ হুম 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 অনেক সুন্দর।
জি জি, এখানেও মিনার করা আছে।
আচ্ছা তাহলে ভিউয়ার্স পিছনে যদি আপনারা দেখেন, পিছনে কিন্তু ভাই অনেক মানে বিশাল উঁচু, অসাধারণ।
জি জি, বিশাল উঁচু।
এবং এটাও কিন্তু একটা লাভ শেপ করা আছে।
জি জি জি, লাভ শেপ করা আছে।
হ্যাঁ ওকে, আমি পুরোটা একটু দর্শকদেরকে দেখাবো। এটার সাথে কি কফি টেবিল রেডি আছে নাকি?
জি, কফি টেবিল যদি কেউ যদি নেয় তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ রেডি।
হ্যাঁ,
আচ্ছা তাহলে ভিউয়ার্স এই পুরো সোফাটি একদম আপনারা ভাইয়াদের কাছ থেকে ডিসকাউন্ট অফারে পাবেন। ভাই এমনি কত দাম ছিল আজকে তো ডিসকাউন্ট দেওয়ার আগে?
এটা 85,000 টাকা দাম ছিল।
85,000।
জি, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা দিয়ে দিব।
আজকে কত ডিসকাউন্ট? মাত্র 80,000 টাকা।
জি, মাত্র 80,000 টাকায়।
ভিউয়ার্স এরকম রাজকীয় সোফা 80,000 টাকায় পাচ্ছেন, যেটা কিনা অন্যান্য শোরুমে আপনি লাখের উপর ছাড়া জীবনও নিতে পারবেন না।
জি, এটা তো আপনি মানে অনায়াসে অন্যান্য শোরুমে 1,20,000 টাকা, মানে 1,30,000 টাকা বিক্রি করে।
হ্যাঁ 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 আচ্ছা সেই জায়গায় আপনার এখানে 80,000-এ পাচ্ছেন
জি, আমাদের হচ্ছে আপনার নিজস্ব কারখানা।
অবশ্যই।
জি
তো ভিউয়ার্স অবশ্যই 80,000 টাকায় কিন্তু নিতে পারবেন এই রাজকীয় সোফাটি। ভাই এটা তো দেখাইনি, এটা দেখাই দিই।
জি জি জি, এটা একটু দেখাই দেন একটা।
এটা এক কালারের মধ্যে, ওইখানে একটা হোয়াইট দেখছিলাম, ওইটারই এটা না?
জি জি জি, জি, ওখানে একটা হোয়াইট দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকমই কালার, মানে হোয়াইট কালারের মধ্যে ছিল। কত পড়বে জানি ভাইয়া এটা?
এটার দাম পড়বে আপনার ৩২,০০০ টাকা, আজকের জন্য ৩০,০০০ টাকা।
৩২,০০০ টাকা। আসলে হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য মাত্র ৩০,০০০ টাকা। তো ভিউয়ার্স, অনেক অনেক সোফা দেখাইছি আপনাদেরকে।
জি, আজকের জন্য 30।
আপনারা যারা এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে, অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে এবং সরাসরি এসেও দেখে শুনে নিতে পারেন। তো ভাইয়া, যারা দূর দূরান্ত থেকে দেখছে তারা কিভাবে অর্ডার কনফার্ম করবে?
শুধু অর্ডার কনফার্ম মানে নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা শুধু অ্যাডভান্স করে দিবে, ধরেন মানে টোকেন মানি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি ২,০০০ টাকা অথবা ৩,০০০ টাকা অথবা কুরিয়ার চার্জটা আমাকে শুধু মানে অ্যাডভান্স করে দিবে, তারপরে আমি মানে মাল পাঠাই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা মাল হাতে পেয়ে মানে দেখে শুনে তারপরে আপনি মালের টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা বুঝছি,
মানে মালের টাকা এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু আপনাকে মানে গাড়ি ভাড়ার টাকাটা অথবা কুরিয়ার চার্জটা আমাকে অ্যাডভান্স করতে হবে।
হুম হুম হুম, তাহলেই হবে।
যে আমরা কারণ ওই অ্যাডভান্স তারা পাঠাইলে অনেক কাস্টমার আছে জিনিসটা ওই মানে ফোন রিসিভ করতে দেয় না, ই করে না, গুরুত্ব দেয় না, শুধু একমাত্র গুরুত্বের জন্য এই।
হুম হুম হুম, গুরুত্ব দেয় না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এখানে কোনো সমস্যা নেই, আপনারা অগ্রিম দিতে পারেন। আসলে মালের টাকা অগ্রিম না, আপনাদের শুধু ভাড়াটা অগ্রিম দিবেন, কারণ আপনারা এটা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অগ্রিম দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা নিতে যাচ্ছেন সোফার কালেকশনগুলো একদম পাইকারি দামে, তারা কিন্তু যোগাযোগ করবেন ভাইয়ের সাথে স্ক্রিন নাম্বারে। তো আজকে ভিডিও আর বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।